উপহার ও কেক কেটে শিশু দিবস উদযাপন করল হাওড়া জেলা যুব ফোরাম। আন্তর্জাতিক শিশু দিবসের দিনে 28তম বর্ষে পা রাখল হাওড়া জেলা যুব ফোরাম। দিনটি উপলক্ষে প্রয়াত শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর 450 জন শিশুকে উপহার দেওয়া হয় এবং আয়োজিত হয় বৃহৎ বিনামূল্যের স্বাস্থ্য পরীক্ষা শিবির, যেখানে 900-রও বেশি মানুষ পরিষেবা নেন। সাধারণ স্বাস্থ্য পরীক্ষা, সুগার, থাইরয়েড, ইসিজি, ওষুধ বিতরণের পাশাপাশি চক্ষু শিবির পরিচালনা করে স্বরাজয় ফাউন্ডেশন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেবদত্তা মাতাজি, ফোরামের সভাপতি বিভাস হাজরা ও বহু বিশিষ্ট চিকিৎসক। সংস্থার বক্তব্য, শিশু দিবস আনন্দ ও সচেতনতার দিন। আগামী বছর আরও বড় আয়োজনের পরিকল্পনা রয়েছে।
চিলড্রেন্স ডে, এই উপলক্ষে আজকে কি করলেন অনুষ্ঠানটা এবং কে কি হয়েছে?
আন্তর্জাতিক শিশু দিবস বা চিলড্রেন্স ডে, আমরা আমাদের লক্ষ্য ছোট শিশুদের, তাদের ভবিষ্যৎ, তাদের আনন্দ, তাদের সব কিছু জন্যেই এই শিশু দিবসকে আমরা বেছে নিয়েছি যে তাদের একটু উপহার, একটু স্বাস্থ্য পরীক্ষা শিবির, তার সাথে সাথে 28 বছর হাওড়া জেলা যুব ফোরামের পূর্তি, এই স্বাস্থ্যকেন্দ্রের 28 বছর পূর্তি হলো। এখানকার পাঁচজন মেম্বার, সিনিয়র মেম্বার যাদের প্রয়াণ হয়েছিল, তাদের শ্রদ্ধার্ঘেও এই চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবিরকে আমরা আয়োজন করেছি।
মূলত শিশু দিবস নিয়েই আজকে এই অনুষ্ঠানটা?
না, আবাল বৃদ্ধ বনিতার জন্য স্বাস্থ্য পরীক্ষা শিবির, doctor Saikat Manna, doctor Shaktirupa Chakraborty, renowned person, doctor Subhashis Sarkar, doctor Kuhelika Hazra, doctor Subir Patra, doctor Mushtaq Ahmed, এই ধরনের সব ডাক্তারদের প্রায় 900-র ওপর চিকিৎসা করেছেন আজকে। ইসিজি, সুগার, কি বলে, থাইরয়েড, লিপিড প্রোফাইল সমস্ত ফ্রি করা হয়েছে। আজকে মানুষের একটা উৎসব আকারে শিশুরা যেমন এসেছে, তেমনি মানুষও তার, আমরা মেডিসিন যতটা পেরেছি দিতে পেরেছি। সমস্ত পেশেন্টকে একটু হলেও মেডিসিন, একটু হলেও তাদের পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি।
বিশেষ অতিথি বলতে কে উপস্থিত ছিলেন?
আপনার ভারত সেবাশ্রম সংঘের মাতাজি, দেবাদত্ত মাতাজি এবং সমস্ত ডাক্তারই তো অতিথি এবং তারা পরিষেবা দিয়েছে।
শিশুদেরকে নিয়ে যে আজকে অনুষ্ঠানটা হলো, কতটা ভালো লাগা এবং তাদের
এটাই যে আমি আমার মানে ছোট জীবন মনে পড়ে, শিশুকালে আমারও মনে আছে যে স্কুলের ব্যাগ তখন পাইনি, কাঁধে করেই ব্যাগ নিয়ে যেতাম, হাতে করে ব্যাগ নিয়ে যেতাম। তো শিশুকালে খেলাধুলার ক্ষেত্রে অনেক কষ্ট ছিল। তো আমার সেই সব দিনের কথা ভেবে বাচ্চাদের, ছোটদের পড়াশোনার চাপ, মোবাইল হাতে, এ থেকে দূরে সরিয়ে রেখে একটু পড়াশোনা, একটু খেলাধুলা, একটু তাদের ফ্রুটস, একটু আনন্দ, একটু তাদের উপহার, একটু মানুষকে নিয়ে বলা করা যে আমরা সবাই ভালো থাকবো, সবাইকে ভালো রাখবো, এইটাই মূল লক্ষ্য।
কতগুলো শিশু আজকে উপস্থিত হচ্ছিলেন, তাদের হাতে কি তুলে
450-র ওপর শিশুকে স্কুল ব্যাগ, স্কুলের স্টেনলেস স্টিলের টিফিন বক্স, ফ্রুটস এবং জলের বোতল।
তাদের যে হাতে তুলে দিলেন, তাদের মনের যে ভাবনাটা, এটা তাদের
তারা খুবই আনন্দের সঙ্গে স্কুল এসছে, নেতাজি গার্লস স্কুল, তারা এসে নিয়ে গেছে, দিদিমণিরা এসছে, এবং ভারত সেবাশ্রম সংঘের 25 জন আবাসিক তারা এসছে অ্যাম্বুলেন্স করে, তাদেরকেও তুলে দেওয়া হয়েছে।
এইভাবে যে শিশু দিবসে এটা অনুষ্ঠান করলেন, এর পাশাপাশি অনেকেই দেখা যায় হয়তো, এটা নিয়ে কি বলবেন আপনি?
না, এখানে শ্রমিক, এখানে অ্যাকচুয়ালি লক্ষ্য কি, যে আমি আজকেও একটা বড় ঢাউস কেক ডক্টর শুভাশিস সরকারকে সামনে রেখে কাটলাম, কিসের জন্য?
একটা বার্তা আপনারা,
যাদের জন্মদিন পালন হয় না, যারা গরিব মানুষ, তো শিশু দিবসকে তাদেরকে সামনে রেখেই এই 500 শিশুকে সামনে রেখে একটা প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন হয়েছে। যেমন আমরা জন্মদিনে প্রদীপ জ্বালাই, তেমনি আমরা কেক কাটি, তেমনি আজকের দিনটাকে সেইভাবে সেলিব্রেট করেছি, সব শিশুই যেন আজকে তাদের আনন্দের দিন, আন্তর্জাতিক শিশু দিবস, সবটাই করেছি।
পথ আছে, পথ আছে।
বাড়ির গার্জেন, মা বাবা, তাদের দায়িত্ব নিতে হবে ফার্স্ট, যে আমি আমার ছোট শিশুটাকে আমি কিভাবে পরিচালিত করব। আমরা যদি শিশুদের কাজে পাঠিয়ে দিই, স্কুলের ব্যাগ ছেড়ে দিয়ে, খেলাধুলা ছেড়ে দিয়ে যদি তাদেরকে শ্রমিক, আবার আপনি বলবেন যে হ্যাঁ তাদের অন্ন বস্ত্র বাসস্থান তাদের নেই, তারা শ্রমিক হবে না, তো এটা ঠিক নয়। আমার কাছে পাঠান, এই রকম যদি শিশু থাকে যারা মানে অন্যের অভাবে কষ্ট পাচ্ছে, আমরা নিশ্চয়ই তাদের পাশে থাকব। 365 দিন এই স্বাস্থ্যকেন্দ্র এবং স্বরাজ আই ফাউন্ডেশন, আমাদের এখানে 365 দিন চক্ষু পরীক্ষা শিবির, মেডিসিন এবং অপারেশন এখানে সবটাই হয়।
আপনার নাম?
সেটা।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.